আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ইরান তার মেইন ট্রাম্প কার্ড ব্যবহার করার চেষ্টা করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলিতে সেটাই প্রচার করার চেষ্টা করা হচ্ছে। বিবিসি, সিএনএন এবং ফ্রান্সের যে জাতীয় যে পত্রিকা আছে, এএফপি বা অন্য যারা পত্রিকাগুলি আছে, তারা সংবাদের শিরোনাম করেছে যে ইরান তাদের যেই হরমুজ প্রণালী আছে, সে হরমুজ প্রণালীতে সামুদ্রিক মাইন ব্যবহার করতেছে। তো এখন হয়তো অনেকের প্রশ্ন জাগতে, সামুদ্রিক মাইন কি, সেটা আর একদিন বলবো। তো এখন এই যে সামুদ্রিক মাইন ব্যবহার করার কারণ কি? ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ইরানের কাছে হরমুজ প্রণালী আছে। আর এই হরমুজ প্রণালী ইরানের কাছে পারমাণবিক বোমার চেয়ে কম কিছু নয়। এটা হচ্ছে একটা মজার তথ্য। কারণ হচ্ছে কি, যে বিশ্বের যে জ্বালানি আছে, বিশ্বের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে জ্বালানি, মানে তেল, গ্যাস, এগুলো হচ্ছে বিশ্বের যত অর্থনীতি আছে, এটা মূল চালিকা শক্তি হচ্ছে এই জ্বালানি। এই জ্বালানিটা শুধু আছে মধ্যপ্রাচ্যে। তার মধ্যে মোটামুটি 60 থেকে 70% জ্বালানি হচ্ছে মধ্যপ্রাচ্যে, মধ্যপ্রাচ্য তাকে সরবরাহ করে। বিশ্বের যে জ্বালানি আছে তার 20 থেকে 25% যে জ্বালানি আছে, তেল, গ্যাস আছে, সেটা আপনার এই হরমুজ প্রণালীর মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো এই যে প্রণালী আছে, এই প্রণালী দিয়ে মূলত সৌদি, কাতার, তারপরে আপনার যেই সংযুক্ত আরব আমিরাত, ওমান, বাহরাইন, এদের যত তেল আছে সব এর মাধ্যমে দিয়ে যায়, এবং ইরানেরটাও। এখন ইরান যদি এটা বন্ধ করে দেয়, তাহলে বিশ্বের যে জ্বালানিতে, বিশ্বের যে ইন্ডাস্ট্রি আছে, শিল্প বিপ্লব বা শিল্পকেন্দ্রিক যে অর্থনীতি আছে, সে অর্থনীতি মারাত্মক একটা ধাক্কা খাবে। যে ধাক্কাতে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইউরোপ, আমেরিকা, অন্যান্য রাষ্ট্রগুলি। এবং এর থেকে সবচেয়ে বেশি লাভবান হবে কে? রাশিয়া। এখানে শুধু এই ধাক্কাটা শুধু ইউরোপ নয়, সাথে মধ্যপ্রাচ্যের উপর বেশ বেশ ভালোভাবে প্রভাব ফেলবে। যেখানে প্রভাব ফেলে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলি আছে, সেই রাষ্ট্রগুলি মূলত হচ্ছে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের যে অ্যালায়েন্স আছে তাদের অনুসারীতে। সুতরাং এটা যদি করা হয় তাহলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো সুতরাং এই ইরান যেই তার যে প্রধান ট্রাম্প কার্ড, সেটা এখন খেলতে শুরু করেছে এবং এটা নিয়ে হয়তো আবার যুদ্ধ লাগার সম্ভাবনা আছে, কারণ এটি একটি আন্তর্জাতিক নৌ রুট। সুতরাং এটা যখন বন্ধ করবে, বন্ধ করলে হলে আপনার অন্যান্য যে রাষ্ট্রগুলি আছে তাদের অর্থনীতি বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই সেটা মুক্ত করার চেষ্টা করবে। সুতরাং ইরান তার প্রধান ট্রাম্প কার্ড খেলতে যাচ্ছে, দেখা যাক কি হয়, অপেক্ষা থাকেন। সালামু আলাইকুম।